আসসালামু আলাইকুম, EduHub BD channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম, EduHub BD channel পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তারা যে জিনিসটা জানতে হবে যে আপনি যে কাঙ্ক্ষিত স্কুলে আবেদন করতেছেন ওই স্কুলে আসলে শূন্য পদ আছে কিনা। তো এই বিষয়টা জানার জন্য আপনারা কিভাবে জানবেন সে বিষয়টা প্রসেসটা দেখাচ্ছি এবং হেডমাস্টারের সাথে কীভাবে যোগাযোগ করবেন এবং কাঙ্ক্ষিত শূন্য পদ আসলে আছে কিনা তা কীভাবে জানবেন। তো প্রথমে আপনাদের চলে যেতে হবে emis.gov.bd এই ওয়েবসাইটে কী করবেন, ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার এই যে এখানে পোর্টাল আছে, পোর্টালের উপরে আপনারা কী করবেন, ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে চলে আসবে শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের ধরন নির্বাচন করার ক্ষেত্রে। তাইলে এখানে শিক্ষা প্রতিষ্ঠান বা অফিসের ধরন নির্বাচন করবেন, এখানে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠান। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে এখানে আপনি চলে যাবেন কোথায়, শিক্ষা অঞ্চল নির্বাচন। এখান থেকে ঢাকা অঞ্চল, আপনি যে অঞ্চলেরটা দেখতে চান ওই অঞ্চলেরটা এখানে ক্লিক করে দেবেন। আমি ঢাকা অঞ্চলেরটা দেখতে চাচ্ছি, তাই ঢাকাকে এখানে ক্লিক করে দিব। তারপর হচ্ছে জেলা নির্বাচন, আপনি যেই জেলার স্কুল দেখতে চাচ্ছেন ওই জেলা নির্বাচন করে দেবেন। তারপরে হচ্ছে আপনি যে থানার বা উপজেলার আন্ডারে দেখতে চাচ্ছেন ওই উপজেলা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সরি, জেলা সিলেক্ট করে দিবেন আগে, তারপর উপজেলা। তাহলে উপজেলার ক্ষেত্রে আমি এখানে শ্রীপুর দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের ধরন, প্রতিষ্ঠানের ধরন এটা কি স্কুল, কলেজ, মাদ্রাসা, স্কুল ও কলেজ কোন ধরনের ওইটা আপনি এখান থেকে জানতে পারবেন। তাহলে আপনি এখান থেকে স্কুল সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে প্রতিষ্ঠান, আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন যে ওইখানে ডিটিই ডিএমই দেওয়া আছে, তাহলে ওইটা কোন ধরনের প্রতিষ্ঠান এখান থেকে এটা জানতে পারবেন। তারপরে এখানে প্রতিষ্ঠান নির্বাচন করুন। প্রতিষ্ঠান নির্বাচন করার ক্ষেত্রে এখানে আপনি ক্লিক করে দিবেন। তাহলে ব্যবস্থাপনা বিষয়টা নির্বাচন করা লাগবে। ব্যবস্থাপনা বিষয় হচ্ছে নন গভট হবে, বেসরকারি প্রতিষ্ঠান। আর প্রতিষ্ঠান নির্বাচন করার ক্ষেত্রে ক্লিক করে দিবেন। এখানে আপনি যে প্রতিষ্ঠান দেখতে চাচ্ছেন, ধরেন আমি এখানে Abdul Majid Akand Memorial High School দেখতে চাচ্ছি, তাহলে এটার উপরে আমি ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দিলে এখানে প্রতিষ্ঠানে যে যে শিক্ষক আছে তাদের ছবি, নাম, কোন বিষয়ে তিনি শিক্ষক এবং মোবাইল নাম্বার সব কিছু এখানে চলে আসবে। তাহলে এখানে শিক্ষকের নাম আসবে, পদবি আসবে এবং তার বিষয় আসবে। এখান থেকে আপনার যে বিষয়ে শূন্য পদ দেয়া হবে ওই বিষয়টা আপনি এখান থেকে দেখে নেবেন। ধরেন হচ্ছে এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে যদি আমরা দেখি তাহলে এই প্রতিষ্ঠানে আমরা দেখব যে এই প্রতিষ্ঠানে আপনার ভৌত বিজ্ঞানে শূন্য পদ থাকবে, কারণ এখানে যারা নিয়োগ পাইছে তাদের মধ্যে ভৌত বিজ্ঞান নাই। তাহলে এখানে যে সহকারী শিক্ষক গণিত আছে, সহকারী শিক্ষক ইসলাম ধর্ম আছে, সহকারী শিক্ষক সমাজ বিজ্ঞান আছে, সহকারী শিক্ষক বাংলা আছে, সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা আছে, সহকারী শিক্ষক জীববিজ্ঞান আছে, তারপরে সহকারী শিক্ষক গণিত আছে, তারপরে সহকারী ইসলাম ধর্ম, সমাজবিজ্ঞান, সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা, তারপরে হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি।
তাইলে এই যে শিক্ষকগুলো আছে, এই শিক্ষকের মধ্যে দেখেন এখানে ভৌত বিজ্ঞানের শিক্ষক নাই, তার মানে ভৌত বিজ্ঞানের এখানে শূন্য পদ থাকবে। তার মানে আপনি সহজে বুঝে গেলেন যে এইখানে ভৌত বিজ্ঞানের একটা শূন্য পদ আছে, ওইটাতে আপনি কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। আমি আরেকটা স্কুল যদি আপনাকে দেখাই, আরেকটা যেখানে একটা স্কুল আপনাকে দেখালে আপনি এটা বুঝতে পারবেন। ধরেন আমি এই ভবানীপুর উচ্চ বিদ্যালয় দিয়ে দিলাম। এই স্কুলের ক্ষেত্রে আমি যদি যাই, এখানে হচ্ছে সহকারী প্রধান শিক্ষকের তথ্য দেওয়া আছে, তারপরে সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা আছে, সহকারী শিক্ষক ম্যাথ অ্যান্ড জেনারেল সায়েন্সের আছে, সহকারী শিক্ষক কৃষি বিজ্ঞান শিক্ষক আছে, তারপর হচ্ছে ইসলাম ধর্মের শিক্ষক আছে, তারপরে সহকারী শিক্ষক এই যে বিজ্ঞানের শিক্ষক আছে এখানে, তারপর হচ্ছে কৃষি, তারপরে হচ্ছে বাংলা আছে, তথ্য যোগাযোগ আছে, বাংলা আছে, ইংরেজি আছে, রাষ্ট্রবিজ্ঞান, কম্পিউটার, সমাজবিজ্ঞান, তারপরে হচ্ছে সমাজবিজ্ঞান, এগুলো হচ্ছে শাখা পদে আছে, ঠিক আছে। এসইসি দিছে আপনার, এগুলো শাখা পদে হিসেবে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সেকশন, ঠিক আছে। সেকশন শিক্ষক হিসেবে এই যে এসইসি মানে সেকশন, এখানে সেকশনের শিক্ষক হিসেবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। তাইলে আপনি যদি এই স্কুলে আবেদন করেন এবং যদি দেখেন যে আপনার পোস্টটা অলরেডি আছে, তাইলে মনে করা হবে যে এই যে আপনাকে সেকশন ইংলিশ এই সেকশনের হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো আশা করবো যে সেকশনের শিক্ষক হিসেবে যাবেন না, কারণ ভবিষ্যতে যদি কাম্য শিক্ষার্থী না থাকে তাহলে এই সেকশন বাতিল হয়ে যাবে, আর সেকশন বাতিল হয়ে গেলে আপনার যে শূন্য পদ, এই শূন্য পদ কী হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, ফলে আপনার এমপিও বাতিল হয়ে যাবে। তাহলে এই যে সেকশন ইংরেজি, তার মানে একজন শিক্ষক ইংরেজি থাকলে আরেকজন শিক্ষক কিসে থাকবে, সেকশন হিসেবে থাকবে। তাহলে এখানে আপনার সেকশন শিক্ষক হিসেবে এই যে এরা আছে, সমাজবিজ্ঞানে এরা সেকশন আছে, এই যে সমাজবিজ্ঞান সেকশনের মধ্যে আছে, এসইসি সেকশন সামাজিক বিজ্ঞান, তো এরা সেকশন শিক্ষক হিসেবে এখানে অবস্থান করতেছে। তার মানে আপনারা অবশ্যই দেখে তারপরে আবেদন করবেন। তাহলে এই স্কুলে আপনার সরাসরি ভৌত বিজ্ঞানের শিক্ষক আপনার নাই, বিজ্ঞানের শিক্ষক আছে, এই কারণে ভৌত বিজ্ঞান এখানে প্রযোজ্য হচ্ছে না। তাহলে এই স্কুলে যদি আপনার গণিতের শূন্যপদ দিয়ে থাকে, তাহলে গণিতের শূন্যপদে আপনি কী করতে পারবেন, সেকশন শিক্ষক হিসেবে আবেদন করতে পারবেন। একজন গণিত আছে, আরেকজন সেকশন যদি থাকে তাহলে ওই সেকশনে গণিত হিসেবে আপনাকে আবেদন করতে পারবেন। তো এইভাবে আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। আর হচ্ছে আপনি প্রতিষ্ঠান প্রদানের তথ্য একেবারে উপরে পেয়ে যাবেন, যে প্রতিষ্ঠান প্রদানের এই যে সহকারী প্রধান শিক্ষক আছে, এখানে প্রধান শিক্ষক নাই, তাহলে সহকারী প্রধান শিক্ষককে মোবাইল নাম্বার এখানে একটারও দেওয়া হয় নাই, তাহলে মোবাইল নাম্বারটা দেওয়া নেই। অন্যান্য স্কুলের ক্ষেত্রে দেখবেন যে মোবাইল নাম্বার দেওয়া থাকে। তো আমরা যদি আরেকটা দেখাই আপনাকে, তাহলে এখান দিয়ে দিলাম এই যে প্রধান শিক্ষক এর মোবাইল নাম্বার উপরে আপনার দেওয়া আছে, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার। তারপরে হচ্ছে অন্যান্য শিক্ষকের আর এখানে মোবাইল নাম্বার দেওয়া নাই। তাহলে এখানেও আপনি অন্যান্য শিক্ষকের তথ্য এখান থেকে পেয়ে যাবেন। এই যে আবার নতুন যারা শিক্ষক হয়েছে, যোগদান করছে, তাদের আবার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ভৌত বিজ্ঞান, ঠিক আছে, ভৌত বিজ্ঞান এখানে আছে। এই যে সেকশন বিজনেস স্টাডি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হচ্ছে, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। তাহলে এই যে স্কুলটাতে যদি ভৌত বিজ্ঞানের আপনার দুইজন শিক্ষক এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তো ভৌত বিজ্ঞানে আসলে একজন শিক্ষক থাকবে, তাইলে এখানে দুইজন শিক্ষক থাকা মানে হচ্ছে আপনার এখানে শাখা আছে। দেখেন একটা হচ্ছে সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা, আবার এই যে উপরেও আপনার সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা আছে, এটা সেকশনে। তো আলাদা সেকশন থাকার কারণে, এরকম ভৌত বিজ্ঞানে আলাদা সেকশন হওয়ার কারণে ওইখানে দুইজনকে কী করা হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা এই সেকশনে যাওয়ার কখনোই চেষ্টা করবেন না। সেকশন ছাড়া সরাসরি যেখানে শূন্য পদ আছে, যে আপনার এই পদটা এই স্কুলে কোনো শিক্ষকের নাই, তার মানে ওই পদে আপনি কী করবেন, আবেদন করবেন, তাইলে আপনার জন্য কি হবে, সমস্যা হবে না। যেমন ধরুন হচ্ছে যেখানে গণিতে দুইজন আছে, গণিতে তাহলে একজন সেকশন হিসেবে থাকবে। তাহলে এইরকমভাবে আপনারা খুঁজে বের করবেন। তো ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটা দেখার জন্য।